এম্বোস রাস্টিকগুলো এগুলো আপনার স্ক্র্যাচ পড়বে না কোনো।
জি,
একটা ডেকোর আছে, এটা নিতে পারে। আমাদের প্রতিটা মালের সাথে আপনার দুইটা করে ডেকোর আছে, ডেকোর থাকবে, নিচে বর্ডার বর্ডার থাকবে চারপাশে।
এগুলা কি?
আমাদের এখানে কিছু গোল্ডেন বর্ডার আছে। আপনি যদি কেউ চায় যে দেশি মালের ভিতরে আমি যে এখানে দেখেন কত ডিজাইন, এটা কিন্তু আপনার গোল্ডেন ছাড়া, এটা গোল্ডেন, এগুলো সব পাথর বডি, এগুলো সব বারো চব্বিশ সাইজ, আপনার অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, কত সাইজ আছে? আর এই পাশে দেখছি এগুলো সব চায়না বত্রিশ বত্রিশ।
এগুলো আপনার চায়না বত্রিশ বত্রিশ।
দেখ, হ্যাঁ
যদি কেউ আবার চাচ্ছে যে আমি ডেকোর নিম না, ডেকোর ছাড়া নিতে চাইলে উনি
জি, এই ডিজাইনগুলো কিন্তু আগের ভিডিওতে ছিল না, একদম নতুন আসছে না?
এগুলো আমাদের নিউ নতুন আসছে, এগুলো আপনার পঞ্চাশ বছর ষাট বছর লাইফ গ্যারান্টি বলা যায়।
এগুলা কত থেকে কত দাম ভাই?
এগুলো সব চাইনিজ, এগুলো আপনার সব ডাবল ডেকোরের মাল।
আচ্ছা, এগুলো চায় না। বাবা দেখ।
আপনার সব চব্বিশ চব্বিশ যেটা আছে চায়না ফ্লোর, এখানে কিছু দেশি ফ্লোর আছে, কিছু চায়না ফ্লোর আছে।
আসসালামু আলাইকুম আব্বাস ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম একেবারে যাত্রাবাড়ির মধ্যে সবচেয়ে বড় যে একটা টাইলসের প্রতিষ্ঠান আছে রেবেকা মার্বেল টাইলস এন্ড স্যানিটারিতে আবারও চলে আসছি ভাইয়া। ঢাকার মধ্যে এত বড় প্রতিষ্ঠানে ভাই ভিডিও করি, মানে একই দোকানে এত এত আইটেম দেখলেই কিন্তু মানে মনটা ভরে যায় ভাই। সব ধরনের টাইলস তো আপনাদের কাছে পাওয়া যায় ইনশাল্লাহ।
জি, আমাদের এখানে আপনার সব ধরনের টাইলস আছে, আপনার ছোট থেকে শুরু করে একবারে চব্বিশ আটচল্লিশ টাইলস আছে।
আচ্ছা, শুরুতে বলছিলেন প্রবাসী ভাইদের জন্য আজকে একদম ধামাকা অফার থাকবে ভাই।
প্রবাসী ভাইদের জন্য অফার আছে আমাদের কাছে।
আচ্ছা, আজকে অফারও জানবো ভিডিওতে এবং প্রবাসী ভাইদেরকে অনেক অনেক স্যালুট জানাই। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিশ্বস্ততার সাথে টাইলস গুলা কিনতে পারবেন ভাই। তো চলেন আজকে একে একে, যেহেতু আপনাদের শোরুমে অনেক কালেকশন, এখান থেকে কিছু কিছু কালেকশন দেখাই।
জি,
হ্যাঁ আব্বাস ভাই, শুরুতে কি দেখাবেন ভাই?
শুরু থেকে দেখাবো আপনার আট বারো, যারা আপনার কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস কিছু চাচ্ছে তাদের জন্য এগুলা।
আচ্ছা জি জি, আচ্ছা এগুলো রাস্টিক না?
এগুলা রাস্টিক, আপনার কিছু অ্যাম্বুস রাস্টিক আছে, এই যে কিছু প্লেন রাস্টিক আছে, গ্লেজিং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা আপনার
আপনার এই যে অ্যাম্বুস রাস্টিক গুলো, এগুলো আপনার স্ক্র্যাচ পড়বে না, কোনো কোনো স্ক্র্যাচ পড়বে না এগুলো আপনার।
জি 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 আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে কত দাম থাকবে?
যেগুলো আপনার এই যে অ্যাম্বুস, অ্যাম্বুস গুলো আপনার আটত্রিশ টাকা থেকে আটচল্লিশ টাকার ভিতরে, বিভিন্ন কোম্পানির আছে, কোম্পানির কারণে আপনার রেট আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেগুলো প্লেন
যেগুলো প্লেন, যে এগুলোর আপনার এগুলো হচ্ছে সাতত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। আমাদের এখানে আপনার সর্বনিম্ন পিস, কেউ পিস নিতে চাইলে তাও দিতে পারেন, পিস পড়বে বাইশ টাকা থেকে সাতাশ টাকার ভিতরে পিস, এক পিস।
মাত্র বাইশ টাকা এ গ্রেড টাইলস।
জি, এ গ্রেড টাইলস, এগুলো সব এ গ্রেড। আমাদের এখানে কোনো B grade C grade tiles নাই, সম্পূর্ণ টাইলস আমাদের দোকানে যা আছে সব এ গ্রেড টাইলস, মাত্র বাইশ টাকা থেকে শুরু।
আচ্ছা দেখেন, মানে মাত্র বাইশ টাকা থেকে টাইলসের দাম শুরু থাকবে।
জি ভাই, এগুলো হচ্ছে আপনার সব দশ ষোলো সাইজ, আট বারো সাইজ থেকে এক সাইজ বড়।
আচ্ছা জি জি জি,
এগুলো হচ্ছে আট বারো সাইজের থেকে আপনার এগুলার রেট হচ্ছে সাতচল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকার ভিতরে,
সাতচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, ষোলো সাইজ না?
পঞ্চান্ন টাকার ভিতরে। জি, দশ বাই ষোলো। যারা আপনার কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস আছে, মানে বাজেট কম দিয়ে পঞ্চাশ টাকার ভিতরে অথবা ষাট টাকার ভিতরে, তাদের জন্য এগুলো। এগুলো বারো আঠারো সাইজ। এই মালটা দেখেন, এটা কিন্তু ডাবল ডেকোর, এই মালটা ডাবল ডেকোর।
আচ্ছা আচ্ছা
আর এগুলো আছে, এগুলো সব সিঙ্গেল ডেকোর, রানিং হবে ডেকোরগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলোর বাজেট হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু, সত্তর টাকার ভিতরে।
এগুলো সব তো ওয়াল টাইলস না?
জি, সব ওয়াল টাইলস এগুলোর সাথে মেসিং ফ্লোর আছে আপনার, সবগুলোর সাথে আমাদের কাছে মেসিং ফ্লোর পাবেন আপনি।
আচ্ছা, সাথে ম্যাচিং ফ্লোরও থাকবে না?
জি জি, এগুলো সব চাইনিজ, এগুলো আপনার ডাবল ডেকোরের মাল।
ওকে, আচ্ছা, এগুলো চায় না। বাবা, দেখতে তো খুব সুন্দর ভাই।
ডাবল ডেকোর আপনার বর্ডারটা রানিং হবে, ডেকোরটা রানিং হবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এগুলো আছে আমাদের কাছে, দেখেন এগুলো আপনার সবগুলা মেসিং ফ্লোর, ম্যাট ফ্লোরগুলো হবে ম্যাট মেসিং ফ্লোর, আপনার প্রত্যেকটার সাথে ফ্লোর আছে।
প্রত্যেকটার সাথে এগুলো চায়নার মধ্যে এই গ্রেড থাকবে,
চায়নার ভিতরে এ গ্রেড, যেগুলো আপনার কাছে চাবি থাকলে চাবি যে যে গোল্ডেন গুলো খুঁটে আপনার তোলা দেবো না
হুম, মানে অনেকদিন ব্যবহার করা যাবে।
অনেকদিন, এইভাবে আপনার পঞ্চাশ বছর ষাট বছর লাইফ গ্যারান্টি বলা যায়।
এগুলো কত থেকে কত দাম ভাই
এগুলো আপনার রেট দুশো টাকা থেকে দুশো বিশ টাকা পঁচিশ টাকার ভিতরে, Per square দুশো টাকা থেকে শুরু।
Per square feet?
এই যে এখানে দেখেন কত ডিজাইন, এটা কিন্তু আপনার গোল্ডেন ছাড়া, এটা গোল্ডেন ছাড়া, এটার প্রাইস কিন্তু কম।
আচ্ছা,
এটা আপনার একশো পঁচানব্বই থেকে শুরু, এটা দুইশো টাকা।
ওকে। তারপরে এই যে যদি আমরা ডিজাইনগুলো দেখাই, হ্যাঁ,
এই যে এটার আপনার দুইটা ডেকোর আছে, যেটা ডেকোর না, এখানে একটা ডেকোর, আপনি যেটা পরিবর্তে একটা ডেকোর আছে এটা নিতে পারেন। আমাদের প্রতিটা মালের সাথে আপনার দুইটা করে ডেকোর আছে,
সাথে ম্যাচিং ফ্লোর।
সাথে মেসিং ফ্লোর। জি,
ওকে, দেখেন আমরা যদি একটু ভিউয়ার্স দেখাই, এই ডিজাইনগুলো কিন্তু আগের ভিডিওতে ছিল না, একদম নতুন আসছে না, মানে ঈদের পরে এগুলো নিউ কালেকশন ভাইয়া।
এগুলো আমাদের নিউ নতুন আসছে। জি জি,
দেখেন আমরা যদি একটু দেখাই, আর কেউ আছে একটু হোয়াইটের মধ্যে যদি নিতে চান, মানে একেবারে স্ট্যান্ডার্ড।
হোয়াইটের ভিতরে এটা আপনার বর্ডার দিয়ে নিতে পারবে, এটা ডেকোর আছে, ডেকোর নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত থেকে কত
এগুলো আপনার, এগুলোর দাম হয়েছে একশো পঁচানব্বই থেকে দুইশো বিশ টাকা।
এরকম রেঞ্জের মধ্যে?
জি,
চায়না এখানে অনেক কালেকশন আছে না?
যে আমাদের যে এখানে আর অনেক কালেকশন, আমাদের সবগুলো ডিসপ্লে করা সম্ভব না। এখানে আছে প্রায় আপনার একশো সেটের মতো, আমাদের গোডাউনে আছে অনেক সেট।
ওকে, আর এই পাশে যেগুলো দেখছি ভাইয়া,
এই পাশের এগুলো সব দেশি মাল, এগুলো সব দেশি।
কত সাইজ?
এগুলো বারো চব্বিশ সাইজ আপনার।
বারো বাই চব্বিশ।
জি, বারো চব্বিশ সাইজ।
হ্যাঁ,
এগুলোর আপনার এগুলোর সাথে মেসিং ফ্লোর আছে। আর এগুলোর বাজেটও আপনার পঁচাত্তর থেকে নব্বই টাকার ভিতরে, নব্বই টাকার ভিতরে।
পঁচাত্তর থেকে নব্বই টাকার মধ্যে।
জি,
জাস্ট আমরা ডিজাইনগুলো দেখাই ভিউয়ার্স, দেখেন আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা ডিজাইনগুলো নিতে পারবেন। এগুলা চায়না না দেশি ভাই?
এগুলার দেশি।
আচ্ছা,
এই বর্ডারটা চাই না। আপনি যদি কেউ আবার চাচ্ছে যে আমি ডেকোর নিম না, ডেকোর ছাড়া নিতে চাইলে উনি মাঝখানে একটা বর্ডার দিয়ে, আমাদের এখানে অনেক বর্ডার আছে, মাঝখানে একটা বর্ডার দিয়ে নিতে পারেন।
হ্যাঁ জি, হুম, আচ্ছা, দেখেন এগুলা সবই বারো চব্বিশ।
যে মালটারও আপনার দুইটা ডেকোর, দুইটা ডেকোর আছে এখানে, দুইটা ডেকোর আছে আপনার, একটা কিচেন ডেকোর, একটা ওয়াশরুমের ডেকোর।
হ্যাঁ, আচ্ছা, বারো চব্বিশ।
বারো চব্বিশ, যেগুলো সব বারো চব্বিশ সাইজ।
ওকে, আমরা একটু মাথায় একটা নতুন ডিজাইনের টাইলস দেখতেছি, এটা চায়না ইন্ডিয়ান।
এটা চায়না, চায়না টাল, এটা এটা আপনার পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো ওই রেঞ্জের মধ্যেই হবে না?
না, এগুলোর রেঞ্জ একটু বেশি, এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে আছে।
এগুলো হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের জন্য না?
জি, ইন্টেরিয়র ডিজাইনের জন্য কিছু লাক্সারিয়াস কিছু করতে চাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই পাশে ফ্লোরে কিছু সাজানো, এগুলো সব হচ্ছে।
এই পাশে, জি, এই পাশে আপনার সব চব্বিশ চব্বিশ যেটা আছে চায়না ফ্লোর, এখানে কিছু দেশি ফ্লোর আছে, কিছু চায়না ফ্লোর আছে। এটা হচ্ছে আপনার চায়না, এটা দেশি, এটা দেশি।
আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি এটা, আচ্ছা দেশিগুলো আগে আমরা একটু দেখি, দেশিগুলো কত থেকে কত দাম থাকবে?
দেশিগুলো আপনার নব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার ভিতরে আছে, যেগুলো ফোর সেলিং। কিছু কিছু ডাবল লেয়ার মাল আছে, ওগুলো আপনার একশো দশ টাকা থেকে শুরু, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত মাল আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, আর এগুলো যেগুলো দেখছি ভাই,
এগুলো হচ্ছে আপনার ডিপ কালার, দেশি ডিপ কালার রেট একশো থেকে শুরু, একশো পনেরো টাকার ভিতরে।
এটা তোমার দেশিগুলো কত থেকে কত?
দেশি যে ডিপ কালার মালগুলো আছে যে আপনার, এগুলো দেশি ডিপ কালার, এগুলো হচ্ছে আপনার একশো পাঁচ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে, এগুলো দেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর চায়না গুলো ভাই
চায়নাগুলো হচ্ছে আপনার একশো সত্তর টাকা থেকে দুইশো দশ টাকা পর্যন্ত।
আচ্ছা, এরকম তারও অনেক ডিজাইন আছে জাস্ট।
জি, আমাদের কাছে আর অনেক ডিজাইন আছে, আপনারা যেখানে আছে ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ আচ্ছা, আমরা এখানে দেখালাম, আপনাদের ভিতরে আরো অনেক ডিজাইন আছে।
জি, আর অনেক ডিজাইন আছে।
আর এই পাশে দেখছি এগুলো সব চায়না বত্রিশ বত্রিশ।
এগুলো আপনার চায়না বত্রিশ বত্রিশ। জি,
দেখেন কত কালেকশন। এখান থেকে আমরা দুই একটা স্যাম্পল,
আমাদের আরো অনেক কালেকশন আছে, ভিতরেও আছে অনেক কালেকশন, সব তো ডিসপ্লে করা সম্ভব না।
হ্যাঁ আমরা একটু স্যাম্পল দেখাই। এগুলো সব চায়না ভাই?
জি, এগুলো সব চায়না। আর যদি কেউ আপনার যে এগুলোর পাশে দিয়ে ডিজাইন করার জন্য দেয়, এই যে বর্ডার স্কার্টিং এর জন্য ডিজাইন করার জন্য আছে আমাদের বিভিন্ন কালার আছে, এগুলোর ডিজাইন করতে পারবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
কেউ যদি স্কার্টিং এ ব্যবহার করতে চায় তাও করতে পারবে।
আচ্ছা, এগুলো আপনার কত থেকে কত চায়না বত্রিশ বত্রিশ?
চায়না বত্রিশ বত্রিশে আপনার একশো নব্বই টাকা থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত আছে। কিছু কিছু লাক্সারিয়াস মাল আছে, ওগুলো আপনার দুইশো আশি টাকা থেকে চারশো টাকার ভিতরে।
আচ্ছা, এই পাশে যেগুলো দেখছি এগুলো সব পার্কিং টাইলস।
জি, এগুলো সব পার্কিং টালে, এগুলো সব মাটির পার্কিং টালে, এগুলো আমরা ফ্রি হিসাবে বিক্রি করে দিই।
আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করেন ভাই? কত কত থাকে
এগুলো আপনার পঁচিশ টাকা থেকে শুরু পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে। কিছু কিছু আছে শুধু মাটির, ওগুলো পঁচিশ টাকা।
এরকম?
কিছু কিছু আছে নুড়ি পাথর দেওয়া, ওগুলো আপনার পঁয়ত্রিশ টাকা।
হুম
কিছু কিছু একবারে পাথর বেশি দেওয়া, ওগুলো পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
বড়।
আমাদের এখানে কিছু গোল্ডেন বর্ডার আছে। আপনি যদি কেউ চায় যে দেশি মালের ভিতরে আমি গোল্ডেন বর্ডার দিয়ে নিব, ডেকোর নিব না, তাও দেওয়া সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা দিলে আর কি মানে একেবারে ইউনিক হয়ে যায় না?
জি, ইউনিক হয়ে যাবে আপনার। তাহলে এই যে ডেকোরে অনেকে ফুল পছন্দ করে না, কাপ পিস পছন্দ করে না, তাহলে এটা হবে না। আপনার ডেকোরটা বর্ডারটা রানিং চারদিকে হবে।
হুম
যে একটা বর্ডার নিয়ে আমি দেখাই আপনার, যদি এটা মাঝখানে হবে, ডেকোরটা হবে না। আর যদি কেউ ডেকোরের নিচে দিতে চায় ডাবল, তাও দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
ডেকোর থাকবে, নিচে বর্ডার বর্ডার থাকবে চারপাশে।
এগুলা কিভাবে বিক্রি করেন আপনারা?
এগুলো চায়নাতে এগুলো ফ্রি হিসেবে বিক্রি করি। এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। জি, যে এখানে আছে আর গর্জিয়াস বর্ডার আছে এখানে দেখেন,
এরকম রেঞ্জের মধ্যে আছে, এখানেও আছে না? আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন আর এগুলা দিলে একেবারে আনকমন হয় তাই না?
আনকমন। জি, এখানে আমাদের আপনার ওয়ালের আরো কিছু ডিজাইন আছে।
ও
এই যে এখানে আছে আপনার এক কালার, কেউ যদি এক কালার দিতে চায় যে মাঝখানে খালি ডেকোর থাকবে, উপরে নিচে এক কালার, তাও দেওয়া সম্ভব, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে যে নিচে দেখেন, এগুলো কিন্তু পাথরের মাল, এগুলা পাথরের মাল সম্পূর্ণ গর্জিয়াস, কোনো স্ক্র্যাচ পড়বে না, এগুলা এগুলো কোনো স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা আচ্ছা, ম্যাট না?
ম্যাট, জি, এগুলো ম্যাট, এগুলো সব পাথর বডি, এগুলো সব বারো চব্বিশ সাইজ আপনার।
কত সাইজ? বারো চব্বিশ ওয়াল না?
জি, বারো চব্বিশ, জি ওয়াল।
এগুলা কেমন দাম?
এগুলো একটু দাম বেশি, এগুলো আপনার নব্বই টাকা থেকে শুরু একশো পাঁচ টাকার ভিতরে।
ডিবিএল এর এটা না?
ডিবিএল আছে আপনার, বিভিন্ন কোম্পানির আছে।
বিভিন্ন কোম্পানি আছে।
জি
আমরা যদি এই পাশেও দেখাই, আসলে আপনাদের শোরুমটা তো ভাই বিশাল বড় একটা শোরুম।
জি জি জি,
হ্যাঁ, আমরা যদি দেখাই, দেখেন এখানে কত বড় শোরুম এবং এত এত কালেকশন যদি ভিডিওতে দেখাতে যাই ভিডিওটা লং হয়ে যাবে। জাস্ট আমরা আইডিয়া দিয়ে দিলাম। এই পাশে দেখেন ষোলো ষোলো কত ডিজাইন, ও সরি এগুলো হচ্ছে বারো বারো ফ্লোর না?
এই যে এগুলো সব বারো বারো ফ্লোর, মেসিং ফ্লোর, এগুলো সব বারো বারো ফ্লোর। এই পাশে দেখেন আমাদের বারো চব্বিশ অনেক ওয়াল, আমাদের ডিসপ্লে করার জায়গা নেই, কারণ আমরা নিচে রাখছি। যদি কেউ আইসে আমাদের শোরুমে একটু ভিজিট করে, তাহলে আমরা এগুলো তাদেরকে একটু সময় দিলে দেখাইতে পারি।
আচ্ছা, তো আব্বাস ভাই আপনাদের কাছে টাইলসের জগতে যা লাগে সব ধরনের টাইলসই তো আছে না?
জি ইনশাল্লাহ, আমাদের কাছে টাইলসের জগতে যা লাগে সব আছে। আপনার আট বারো থেকে শুরু করে আটচল্লিশ আটচল্লিশ পর্যন্ত টাইলস আমাদের কাছে আছে।
আচ্ছা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে
যে কেউ যদি যোগাযোগ করে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, এখান থেকে আমাদেরকে ইনশাল্লাহ আপনি দূর দূরান্ত থেকে যেখান থেকে অর্ডার দেন ওইখানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
হ্যাঁ হুম আচ্ছা, তো ঠিক আছে ভাই।
আর যদি কেউ আপনার যে অনেকে বলে যে ভাই ভিডিওতে বলছেন যে আপনারা গাড়িতে পৌঁছে দিবেন, যদি এক কোম্পানির আপনার পাঁচ হাজার ফুট হয় তাহলে আমাদের কোম্পানির নিজ খরচে গাড়ি দিয়ে পৌঁছে দিবে।
আচ্ছা, পাঁচ হাজার স্কোয়ার ফিট হইলে একই কোম্পানি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
এক কোম্পানির হতে হবে, জি একই কোম্পানির, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালাম।